এখানে এই রাঁধুনি গাবলায় করে অনেকগুলো পাথর নিয়ে এসে সেখানে থাকা চিকেনের গাবলার ভিতর ঢেলে দেয়। এরপর সে পাথরগুলোকে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে দেয়। তারপর পাথর মেশানো চিকেন গাবলার ভিতর থেকে হাঁড়ির ভিতরে ঢেলে দেয়। তখনই সেখানে একটা লোক এসে রাঁধুনি বলে, ভাই আমার চিকেনের হাঁড়ি কি রেডি আছে? এটা শুনে রাঁধুনি বলে, জি রেডি আছে, চেক করে। চিকেন চেক করে লোকটা বলে, বাহ চিকেন তো দেখতে ভালোই লাগছে। তখন রাঁধুনি বলে, তাহলে চলেন মেপে দিই। এটা শুনে লোকটা বলে, মেপে দেওয়ার দরকার নাই, আমার তোমার উপর বিশ্বাস আছে।
তখন রাঁধুনি বলে, না ভাই আমরা চিকেন না মেপে দিব না, কারণ পরে যদি সমস্যা হয় তাহলে আমাদের বদনাম হবে, আর তুই গিয়ে মেশিন নিয়ে আ। এরপর তারা চিকেনের হাঁড়ি মেশিনের উপর তুলে লোকটাকে বলে, ভাই দেখেন পুরো ওজন তিরিশ কেজি। এটা শুনে লোকটা বলে, ঠিক আছে। তখন রাঁধুনি বলে, ভাই আপনি চিকেন নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসেন, আমি ততক্ষণ হাঁড়ির ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা শুনে লোকটা গাড়ি নিয়ে আসতে গেলে রাঁধুনি আর শ্রমিক মিলে তাড়াতাড়ি হাঁড়ির ভিতর থেকে পাথরগুলো বের করে নিয়ে চলে যায়। এরপর লোকটা গাড়ি নিয়ে আসে। তখন গাড়িওয়ালা হাঁড়ি গাড়ির উপরে তুলে বলে, সাহেব এটা কত কেজির হাঁড়ি? এটা শুনে লোকটা বলে, তিরিশ কেজি। তখন গাড়িওয়ালা বলে, সাহেব ওজন দেখে তো তিরিশ কেজি মনে হচ্ছে না। এরপর সে হাঁড়িটাকে গাড়ি থেকে নামিয়ে আবার মেশিনের উপর রেখে বলে, এই দেখেন ওজন তো দশ কেজি দেখাচ্ছে। এটা দেখে লোকটা তাড়াতাড়ি গিয়ে রাঁধুনিকে পিটানো শুরু করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।